মানুষ কামড়ালে ভারতে কুকুরের যাবজ্জীবন কারাদণ্ড, বাঁচার উপায় কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. ভারতের উত্তরপ্রদেশে কঠিন হতে যাচ্ছে বিপদগামী কুকুরের জীবন। সুনির্দিষ্ট করে বললে বেওয়ারিশ বা পথ কুকুরের জন্য হচ্ছে কঠোর নিয়ম। উত্তরপ্রদেশ রাজ্য সরকার জানিয়েছে, যদি কোনো কুকুর মানুষকে একবারও বিনা উস্কানিতে কামড়ায় তাহলে সেই কুকুরকে দশ দিন পশু কেন্দ্রে রাখা হবে। আর সেসব কুকুর এই ঘটনা পুনরাবৃত্তি করবে তাদের বাকি দিনগুলো সেখানেই রাখা হবে, অর্থাৎ ওই কুকুরের যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি হবে। খবর এনডিটিভি। তবে কোনো কুকুরের এই শাস্তি থেকে বাঁচার একমাত্র উপায় হবে যদি কেউ তাদের দত্তক নিতে রাজি হয় এবং একটি হলফনামা জমা দেয় যে তাদের আর কখনো রাস্তায় ছাড়া হবে না। প্রতিবেদন অনুসারে আক্রমণাত্মক কুকুর ব্যবস্থাপনার জন্য গত দশ সেপ্টেম্বর সব গ্রামীণ ও নগর সংস্থার প্রতি আদেশ জারি করেছেন প্রধান সচিব অমৃত অভিযান। এতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি পথ কুকুর কামড়ানোর পর জলাতঙ্ক প্রতিরোধী টিকা নেন তাহলে ঘটনাটি তদন্ত করা হবে এবং কুকুরটিকে নিকটতম পশু জন্ম নিয়ন্ত্রণ কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। প্রয়াগরাজ পৌর কর্পোরেশনের পশু চিকিৎসা কর্মকর্তা ডাক্তার বিজয় অমৃত রাজ বলেন, সেখানে পৌঁছে গেলে যদি প্রতিক্রিয়াটি আগে সম্পন্ন করা না থাকে তাহলে বেওয়ারিশ কুকুরকে জীবাণুমুক্ত করা হবে। এরপর দশ দিনের জন্য পর্যবেক্ষণে রাখা হবে এবং তার আচরণ লক্ষ্য করা হবে। তিনি আরও বলেন, ছেড়ে দেওয়ার আগে কুকুরের শরীরে মাইক্রোচিপ বসানো হবে যাতে তোদের সব বিস্মরণ থাকবে এবং আমরা অবস্থানও শনাক্ত করতে পারবো। আর এসবের পর যদি একই কুকুর কোনো মানুষকে উস্কানি ছাড়া দ্বিতীয়বার কামড়ায় তবে তাকে যাবজ্জীবনের জন্য পশু কেন্দ্রে রাখা হবে বা যাবজ্জীবনের কারাদণ্ড দেওয়া হবে।